সাত সকালে মা শাকম্বরী চণ্ডীমাতার মন্দিরে দুঃসাহসিক চুরির ঘটনায় চাঞ্চল্য ছড়ালো এলাকায়। ঘটনাটি ঘটেছে ফুলবাড়ি সংলগ্ন চুনাভাটি এলাকায়। জানা গিয়েছে, মঙ্গলবার সকালে পুরোহিত মন্দিরে পুজো করতে এসে দেখতে পান মন্দিরের গেট ভাঙা অবস্থায় রয়েছে এবং ভেতরে বিভিন্ন পুজোর সামগ্রী লণ্ডভণ্ড। এরপর চুরির খবর এলাকায় ছড়িয়ে পড়তে মন্দিরের সামনে ভিড় করেন স্থানীয় বাসিন্দারা। দেখা যায় কালী মূর্তির সোনার টিকলি, সোনার চেন, নগদ কয়েক হাজার টাকা সহ অন্যান্য জিনিস নেই। ঘটনার পরে খবর দেওয়া হয় শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের নিউ জলপাইগুড়ি থানায়। পরবর্তীতে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে গোটা ঘটনার তদন্ত শুরু করেছে।
কি হয়েছে?
আজকে সকালবেলা 8:30টার সময় আমি মন্দিরে পয় পরিষ্কার করব, আইসা দেখি যে এইটা ভাঙ্গা। তারপরে ভাবলাম যে এটা এরকম তো ছিল না, এ কি ব্যাপার? তারপরে তাকায় দেখলাম বাক্স ভিতরে ভাঙ্গা। বাক্সের ভিতরে যেই টাকা পয়সা ছিল সেই টাকা পয়সা এবং মায়ের গয়নাগাটি বলতে গেলে মায়ের কপালে টিকলি সবাই অনেকে দেয়, 6টা ছিল, প্লাস মায়ের কপাল থেকে 2টা এবং একটা টিকলি ছিল চেন সহকারে ছোট সেইটা, এবং খুচরা টাকা প্রায় 700-800 টাকার মতন, এবং ক্যাশ টাকা ছিল আমার 16,000 টাকার মতো। তো এই টাকা পয়সাগুলো আমি এখানে কাজ করছি। কালকে আবার এখানে বাবা পঞ্চাননের পূজা আছে, শিব পূজা। এই পয়সাগুলা যারা কাজ করে তাদেরকে পেমেন্ট দেই। এই পয়সাগুলা 10 জনের দান, এই পয়সাগুলা 10-এর সেবার থেকেই আমি এইটা সেবামূলক অনুষ্ঠানগুলা করে থাকি এবং উন্নয়ন করি। তবে এই বাধা বিঘ্নটা মাঝে মাঝেই হচ্ছে এই মন্দিরে।
এর আগেও চুরি হয়েছে?
হ্যাঁ, এর প্রথম একবার মায়ের মূর্তি ভেঙে দেয়। হ্যাঁ, আমি থানা বা আমাদের খবর চারিদিকে জানানো হয়েছে। তারপরে এখানে একটা দান বক্স ছিল স্টিলের, সেটার মধ্যেও প্রায় 6-7 হাজার টাকার মতন ছিল। ওই টাকাটা নিয়ে ওই বক্সটা গেল। তা এই কয়েক জায়গায় ভাঙ্গার চেষ্টা করছে, তারপরে লাস্ট পর্যন্ত এটা কেটে ভাঙ টাং করে ভিতরে ঢুকে এই অবস্থাটা করছে। তবে আমি খুব দুঃখিত, সামনে আমার পূজা, আর্থিক।
পুলিশকে
হ্যাঁ, পুলিশ আসছিলেন, ইনকোয়ারি করে গেছেন। ওনারা বললো যে বিকালবেলা আসেন, একটা লিখিত দেন, তবে আমরা বিকালবেলা যাব এবং ওনারা সব ইনকোয়ারি করে গেছে। এই হলো গিয়া।
কি নাম আপনার?
আমার নাম শ্রী নারায়ণচন্দ্র দাস, পূর্ব ধনতলা পুরানা নিবাসী। এইখানে 1980 সনে মায়ের বাবার এই প্রতিষ্ঠান স্থাপন হয়েছে, তখন থেকে নিত্য পূজা অর্চনা চলছে।